আমাদের প্রত্যেক বাসাবাড়িতেই গিজার আছে এবং এই গিজারের কিছু কিছু সমস্যা দেখা দেয়। যেমন গিজারের পানি গরম হতে অনেক সময় লাগে, আবার গরম হইলেও অল্প কিছুক্ষণ গরম থাকে। এর সমস্যা কোথায়? কোথাও তো সমস্যা আছে। এই নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব যে আপনাদের যে বাসাবাড়ির যে গিজার আছে, এই গিজারের ভিতরে একটি কয়েল আছে। তাহলে আমাদের এই কয়েলটি প্রথমে দেখতে হবে। যাদের গিজারের পানি গরম হয় না, গরম হতে অনেক সময় লাগে, তখন আপনারা দেখবেন যে গিজারের যে কয়েল আছে ভিতরে, এই কয়েলটিতে একটি রেগুলেটর আছে। তো সেখানে সেটিংয়ে সমস্যা থাকতে পারে। সেটিংয়ের সমস্যা বলতে আমি আপনাদের এখন এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব সমস্যাটা আসলে কোথায় থাকে। এরকম একটি কয়েল থাকে আপনাদের গিজারের ভিতরে, দেখুন এরকম একটি কয়েল থাকে। তো দেখবেন দুটি কারেন্টের তার এই কয়েলের ভিতরে চলে যায়, দুটি কারেন্টের তার আছে। যাদের গিজারের পানি গরম হয় না কিংবা গরম হতে অনেক সময় লাগে, তখন আপনারা যদি মনে করেন যে আপনার বাসা বাড়িতে গিজারের পানি গরম হইতেছে না ঠিকমতো কিংবা অনেক সময় লাগতেছে, বেশিক্ষণ গরম থাকে না, তখন এই কারেন্টের যে দুটি তার গেছে সেটি আপনারা খুলবেন। সেই লাইনটি একটি কভার আছে, কভারটি খুলবেন। খোলার পরে এরকম একটি গিজারের কয়েল আপনারা পাবেন। গিজারের কয়েলটি যখন পাবেন তখন এখানে একটি রেগুলেটর আছে, এই যে দেখুন এখানে একটি রেগুলেটর আছে। আর এই কয়েলটি খোলার আগে অবশ্যই আপনার মেইন সুইচ বন্ধ করবেন, বন্ধ করে কাজ করবেন। তখন এখানে দেখেন রেগুলেটর আছে। আপনার যাদের পানি গরম হয় না, সাধারণত যাদের পানি গরম হয় না তাদের জন্য। তো এই রেগুলেটরটি এখানে আপনার স্টার্ট আছে 40, যাদের পানি কম গরম হয় তারা 40-এর জায়গায় 60-এ দিয়ে দিবেন, এবং 60-এ দেওয়ার পরেও যদি গরম না হয় তাহলে আপনারা 80-তে দিয়ে দিবেন। এখানে এই সেটিং আছে। এরপরেও যদি পানি আপনার গরম না হয় আপনারা এক করবেন, এখানে দেখুন, এখন এভাবে টান দিবেন, টান দিবেন, টান দেওয়ার পরে যদি মনে করেন যে খুলে আসে তাহলে অবশ্যই আপনার এই কয়েলটি ভালো আছে। তাহলে এখানে লুজ কানেকশন থাকতে পারে, এই কারণে গরম হচ্ছে না। তারপরে আপনার রেগুলেটরের প্রবলেম থাকতে পারে। অবশ্যই রেগুলেটরের পাওয়ার যদি একবারই গরম না হয় তাহলে সর্বোচ্চ পাওয়ার 80-তে দিয়ে দিবেন। 80-তে দেওয়ার পরে অবশ্যই গরম হবে। যদি 80-তে দেওয়ার পরে আপনার যে গিজার পানি যদি গরম না হয় এবং গরম না থাকে তাহলে একজন অভিজ্ঞ টেকনিশিয়ান দেখাবেন। আর প্রথম অবস্থায় এই কাজগুলো আপনিই করতে পারবেন। এভাবে যেভাবে আমি বললাম, এটি খুলবেন, এভাবে টান দিয়ে খোলার পরে দেখবেন এটি যদি চলে আসে তাহলে আপনার কয়েল অবশ্যই ভালো আছে। এরপরে আপনার যদি না হয় তাহলে আপনার একজন অভিজ্ঞ টেকনিশিয়ান দিয়ে কাজটি করিয়ে নেবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।